এই যে আনোয়ার ভাই এখানে নুডলস রান্না করতেছে, দেখেন কিভাবে, আপনাদের সাথে শেয়ার করবো। এই যে সবজি দেখেন, বেডা মানুষের রান্না কি সুন্দর, মানে ঝাঁকড়ায় ঝাঁকড়ায় রান্ধে রেস্টুরেন্ট স্টাইলে। এই যে সে নামাজ পড়ে আইসা এখন রাতের জন্য নুডলস পাকাইতেছে। ওই যে
শেষ।
প্রবাসীর রান্না বান্না আর কেমন হবে বলেন। নুডলস এখানে এখন ডিম দিয়ে দিব। তার রান্নাই অন্যরকম স্টাইল, দেখছেন? এটা আবার কোন স্টাইলের রান্না? এটি দিলেন না মশলা,
দেবো।
সবজির ভিতরে দেন, তাহলে তো সবজির একটু টেস্ট হইব। এই যে এটা হলো সবজি, এখন মশলাটা দিয়ে দিতেছে।
বেশি ভিটামিন খান, বেশি ভিটামিন খান,
এই যে রাঁধুনি দেখছেন, রাঁধুনি সেই আমাদের কই।
বেশি বেশি ভিটামিন।
এই যে মশলা, ডিম, নুডলস, রাতের ডিনার নুডলস। সবাইকে বলেন লাইক কমেন্ট শেয়ার কর না কে? কেসি থাকতে কি গুতা তো পিস আড্ডা ছিঁড়ে বেশি ধরেন, এই নেন কেসি নেন।
না না, পিছলা পিছলা ডিম গেছে, ডিম গেছে ফুই দে। না না, এটা লাগবে না।
কি শক্তি হাত দিয়ে এগুলো সিরা লাগতেছে, কেসি যা ছিড়বো। আহ কি কোথা কোথি লাগাই দিছি। কেসি থাকতে হ্যাঁ হাতের কাছে এই জায়গায় সব কিছু, এই যে চাকু হইতে আর এই জায়গায় হ্যাঁ হাত দা কুতো কুতি লাগাই দিছি। শেষ রান্না।
রান্না শেষ।
নুডলসটা দেন, সেই অপেক্ষায় আছে সবাই আপনার রান্না দেখার জন্য। তারপরে সবাই এই থালে দেওয়া হবে। ডিম পোস্ট। এটা কোন স্টাইলে রান্না হয়েছে? মালয়েশিয়া রাঁধছেন সেই স্টাইল? হ্যাঁ, চাইনিজ।
হুম
কি জাকরাইয়া পাইলা মাইলা ভাঙ্গা লিতেছে দেখেন। গ্রান বাইরে গেছে কিন্তু ম্যাগি মশলার। এই মশলার গ্রানটা আমার ভালো লাগে। আবার ক্যাপসিকাম দিছেন না, এই কারণে আরো।
হুম হ্যাঁ, তাহলে আমার খানা আজকে ভালো হইব।
এই যে কি সুন্দর হয়েছে দেখেন,
আমার খানা আজকে স্পেশাল খানা হবে।
ভেজিটেবল দিয়া নুডলস।
সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাই দিবেন। আর কেমন হয়েছে কড়াইটা, ওই যে পুড়া গেছে না গুড়া মাছ, তারপরে তো উইটা গেল, সব কটা কড়াই নষ্ট হয়ে গেছে।
এটা ভালো না,
এটাও আবার কড়াই আনতে হইব, দেখি এই মাসে গেলে আবার একটা কড়াই আনতে হইব। ভালো ভালো কড়াইগুলো নষ্ট হয়ে যায় দেখেন না, ওই যে উপরের মাঝখানে থেকে দেখেন না, এটাও কিন্তু উঠে গেছে।
ভালো না।
কড়াই পুরা ভালো আছে, কিন্তু এই যে উপরে উঠে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। জায়গা কাজ আছে, চলে গেলাম আনোয়ার ভাই, টাটা।
Bye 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 bye. আমি।